সকালের ভয়ঙ্কর অভিজ্ঞতার পর ট্রেনের অক্ষত অংশ নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, বেলা বারোটা বেজে চল্লিশ মিনিট নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রওনা দিয়েছে শিয়ালদার উদ্দেশ্যে। দুর্ঘটনাগ্রস্ত চারটি বগি বাদ রেখে রওনা দিয়েছে বাকি এক্সপ্রেসটি। রাত্রি একটা বেজে চার মিনিটে পৌঁছানোর কথা শিয়ালদায়। রেল সূত্রে খবর, দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড। বর্তমানে নতুন গার্ড নিয়ে চলতে শুরু করেছে ট্রেন। অপরদিকে রেলওয়ে মেল সার্ভিসের একজন সহ রেলের তরফে মৃতের সংখ্যা জানানো হয়েছে আজ। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, মৃত পনেরো জন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রয়েছে নজনের দেহ। এই মুহূর্তে ট্রেনে রয়েছেন এক হাজার দুশো তিরানব্বই জন যাত্রী। তাদের খাবারের বন্দোবস্ত করা হয়েছে রেলের তরফে। আলুয়াবাড়ি স্টেশনে যাত্রীদের সকলকে জল ও খাবার দেওয়া হয়েছে। এরপর যাত্রা শুরু করেছে।
এর গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দেবে।
বাজেভাবেই আর কি নড়া দিয়ে উঠলো। তারপরে যে মুহূর্তে
নমস্কার ম্যাডাম, একটা জিনিস জিজ্ঞেস করবো, যখন আপনারা যাত্রীরা ছিলেন আটটা চল্লিশে ট্রেনের মধ্যে, তখন কি ট্রেনটা চলছিল নাকি থেমে গিয়েছিল?
না, চলছিল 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 খুব স্লোই চলছিল। পিছন দিয়ে যখন এসে মালগাড়িটা ধাক্কা দিয়েছে, সেই মুহূর্তে সাত থেকে আটবার ট্রেনটা র্যাপ হয়েছে। স্ক্র্যাচটা যে হয়েছে সেকেন্ড এতেই আমরা বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে, না হলে এত মানে ট্রেনটা তো খুব স্মুথলি চলছিল। ট্রেনটা সত্যিই কোনো দোষ ছিল না। পিছন দিয়ে যদি না কোনোভাবে রেলটা যদি মানে পিছন থেকে মালগাড়িটা যদি না আসতো তো কোনো কোনো প্রবলেমই কিছু ছিল না। কারণ হ্যাঁ, ইঞ্জিনে দাউ দাউ করে আগুন জ্বলছে, কারণ যেহেতু পিছন দিয়ে গাড়িটা এসছে, সে কোনো রকম সিগন্যাল, যতদূর আমরা শুনছি সে কোনো রকম সিগন্যাল দেখতে পায়নি।
ইঞ্জিনে দেখলেন দাও দাও করে আগুন জ্বলছে।
যে মুহূর্তে সিগন্যালটা পেয়েছে ও ব্রেকটা দিতে গিয়ে ততক্ষণে অলরেডি ট্রেনটাকে মেরে দিয়েছে।
বললাম ভিসিবিলিটি কতটা ছিল? বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, কিন্তু দেখা যাচ্ছিল কি বাইরেটা?
না না, সত্যিই দেখা হয়তো যাচ্ছিল না, কারণ আমরাও যে পরিস্থিতিতে বাইরে এসেছিলাম দেখলাম খুবই বাজেভাবে বৃষ্টিটা হচ্ছিল। আমাদের মানে আমিও মাথায় আর কি চাদর নিয়ে বেরিয়েছিলাম, আমার চাদরও ভিজে গিয়েছে। কিন্তু তারপরেও এতটুকুনি ইরেসপন্সিবল একটা রেল কর্তৃপক্ষ কি করে হতে পারে?
সকালে বসছি চা খাইতে, চাটা খেয়ে আমি দেখতে উঠছি, ধাম ধাম ধাক্কা দেওয়া দৌড়ে দেখতে গেছি, যা অবস্থা দাদা দেখার মতন না। সে বৃষ্টি কি বৃষ্টি, শুধু কান্নার আওয়াজ, আমার যেরকম লাশ পড়ে যায় না, রক্তে রক্ত, শুধু কান্নের উপরে কান্না। সে দৌড়ে দৌড়ে দেখতে দাদা, সে আতঙ্ক এখন যায়নি। প্রচুর দাদা, একটা দুটো না, প্রচুর আহত হয়েছে। একটা হলে মনে হয় বুঝতে যেত, প্রচুর আহত। এটা শুধু কান্নার, শুধু চতুর্দিকে কান্নার আওয়াজে পাওয়া যাচ্ছে।
আপনি কি একাই ছিলেন?
আমি এখানে একা ছিলাম তখন, সব দৌড়ে দৌড়ে বৃষ্টি ভিতরে দেখতে গেছি লাশ বগির কি অবস্থা, কেন ধাক্কা গুলো মারছে। আমি তো এখানে গ্রহণ করে এখানে পড়ে গেলাম, পড়ার পরে দিয়ে দেখতে গেলাম দাদা, যা অবস্থায় সে সে সিন বলার মতন না। সে আমি সে আগরতলা থেকে উঠছি কালকে আটটা দশে।
কোথায় কোথায় থেকে আসতেছিলেন আপনি?
শিয়ালদা যাবো।
কি নাম হলো আপনার?
বিশ্বজিৎ দে।
ये बहुत ही कैजुअलिटी, बहुत ही भयावह घटना है। इसके इसके लिए हम लोग कुछ भी नहीं।
नहीं सर, नहीं सर,
इसका अब जानकारी आपको बाद में दिया जाएगा।
बात है कि ये तो अभी अलवाबारी आ चुकी है ना, ये अभी
हम लोग का जो काम है, जो दायित्व है, रिस्पॉन्सिबिलिटी है, हम लोग उसको निभा रहे हैं।
हाँ, वो
सेफली अब आगे ठीक से गाड़ी चले, इसकी पूरी हम लोग जिम्मेदारी।
यहाँ पे यहाँ पे कितने देर रुकेगी सर ये?
इसका जब तक हम लोग को जरूरत, जब भी पैसेंजर्स को खाना हम लोग दे रहे हैं, यहाँ पे कुछ वॉलंटियर्स बाहर से भी आए हैं, वो दे रहे हैं, एडमिनिस्ट्रेशन की तरफ से दिया जा रहा है, तो जो उन लोग को मिल जाएगा उसका हम लोग
उसके बाद ही ये गाड़ी ये गाड़ी तो मूव करेगी यहाँ से, थोड़ी देर में मूव करेगी।
मूव करेगी, ठीक है, मास्टर है लोग सुलिप सुलिप।
এইমাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরও পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনও পাইনি। যে মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
এই পাঁচজন কারা? এই পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখন আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভাররা কি ওই মালগাড়ির মালগাড়ির ড্রাইভার ছিল?
আসছি আসছি লোকো পাইলট যে দুজন মারা গেছেন তারা, তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ,
স্যার থোড়া হিন্দি মে ভি ব্রিফ করিয়ে। এখনো পর্যন্ত মানে ট্রেন উদ্ধার কাজ কি চলছে?
উদ্ধার কাজ চলছে বলেই আটজনের মৃত্যুর খবর পাওয়া গেল।
ট্রেন চলাচল কি স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, ট্রেন চলাচল স্বাভাবিক।